ঢাকতে লাগু ছিল ধারা 144। সত্যি ঢাকতে লাগু ছিল ধারা 144। যে পাপ তুমি করেছ শাসক, খেতে হবে সেই বিষ। বন্ধ করেছো ইন্টারনেট, বন্ধ করেছো রাস্তা, সত্যির মুখ বন্ধ করা কি এতটাই ভাবো সস্তা? সত্যির আজ আগুন হয়েছে, ছড়াচ্ছে চারিদিকে। সত্যি আজ আগুন হয়েছে, ছড়াচ্ছে চারিদিকে। শাসক তোমার পাপের প্রাসাদ হচ্ছে ক্রমশ ফিকে। তোমার কারণে চোর ক্রিমিনাল পুলিশের কোলে ওঠে। মুখ্যমন্ত্রী, তোমার কারণে চোর ক্রিমিনাল পুলিশের কোলে ওঠে। এক হয়ে তারা মান ইজ্জত অধিকার সব লোটে। মা বোনেদের সম্মান লুট, জমি বাড়ি সব খালি। মা বোনেদের সম্মান লুট, জমি বাড়ি সব খালি। প্রতিদিন জমা অত্যাচারের নাম সন্দেশখালি। প্রতিদিন জমা অত্যাচারের নাম সন্দেশখালি। মেয়ে বোন বউ আপনার নয়। আপনারা কি ভাবছেন আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা আপনার? না, তৃণমূলের দাদা, আমাদের শাসকের। মেয়ে বোন বউ আপনার নয়, তারা শাসকের খাদ্য। মেয়ে বোন বউ আপনার নয়, তারা শাসকের খাদ্য। যখন ইচ্ছে টেনে নিয়ে যাবে, হওয়া যাবে না অবাধ্য। মুখ খুললেই খেতে হবে মার, পুলিশ ঘুমিয়ে আছে। আহা, মুখ খুললেই আপনাকে খেতে হবে মার, পুলিশ ঘুমিয়ে আছে। শাহজাহানের ভাগের হিসেব পৌঁছয় তার কাছে, সেই জন্য ঘুমিয়ে আছে। এসপিডিএম সব জানলেও মুখ রেখেছেন বন্ধ। প্রশ্ন, তাহলে এসপিডিএম কি করছে আমাদের ট্যাক্সের মাইনেতে? এসপিডিএম সব জানলেও মুখ রেখেছেন বন্ধ। মুখ্য যেজন তার ইন্ধনে, মুখ্য যেজন তার ইন্ধনে বাংলায় দুর্গন্ধ। অধিকার হারা মানুষ বাঁচতে অবশেষে রাস্তায়, অধিকার হারা মানুষ বাঁচতে অবশেষে রাস্তায়। মান ইজ্জত জমি বাড়ি সে ছাড়বে না সস্তায়। যারা লুট করে তারা বীর হয়, দিদি ভাই দেন মালা। যারা লুট করে এই রাজ্যে তারা বীর হয়, দিদি ভাই দেন মালা। আর বুদ্ধিজীবীরা শিরদাঁড়া বেচে সমাজে শোনেন সালা। এমন রাজ্য এই দেশে দুটি খুঁজে পাবে না কো তুমি। এমন রাজ্য এই দেশে দুটি খুঁজে পাবে না কো তুমি। সে যে ঘাস ফুলেরই পাপের মালা পরে আমার জন্মভূমি, আমার জন্ম।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।